তখন বলতে শোনো, শুক্রবার দিন দেখবে এক এক করে তিন জুমা যেই মানুষটা সবার পিছে মসজিদে আসবে আর সবার আগে মসজিদে বাহির হয়ে যাবে। এক জুমা দুই জুমা নয়, এক এক করে তিন জুমা হওয়া লাগবে। ওই এক এক করে তিন জুমা যদি সবার পিছে মসজিদে আসে, সবার আগে বের হয়ে যায়। এরকম অনেক মুসল্লি আছে সবার পিছে আসে, সবার আগে বের হয়ে যায়, মানে বিশ্বযুদ্ধ লাগে গেছে। এইদিকে মানুষ সুন্নত পড়বে কি বাইরে যা হট্টগোল তাবারক নিয়ে মারামারি হয়েছে শুরু করে দেয়, যেরকম ঠিক কিনা, বিশ্বযুদ্ধ মানে শুরু হয়ে গেছে। তো শোনো, তুমি এখন যেই মানুষটা এক এক করে তিন জুমায় কাজ করবে, সবার পিছে আসবে, সবার আগে যাবে, ওই মানুষটাকে তুমি খাবার খাওয়াবা, ওই মানুষটাই হচ্ছে শয়তান। ওই এখন মসজিদে বারান্দায় বসে আছে, দেখি তো কোন মানুষটা সবার পিছে আসে, বসে আছে, দেখে সব মানুষ আসছে, খুতবা আরম্ভ হবে হবে ভাব, দেখতেছে ঢুক ঢুক করে একজন আসিচ্ছে, তাকায় দেখে ওর বাপের ছোট ভাই, ওর চাচা। তখন মনে মনে খুশি হয়েছে, আবার মনটা বেজার করছে যে আল্লাহ এরা তুমি কি দেখাইলে, আমার চাচা, আমি শয়তান চাচি, ঠিক আছে চাচা আমার শয়তান হবে এটা আমি চাইনি, এটা হয়তো ভুল হয়ে গেছে। সামনে জুমায় দেখি, সামনে জুমায় পরের জুমায় যাবার বসে আছে, দেখতেছে ওর চাচাই সবার শেষে আসতেছে এবং সবার আগে বের হয়ে যাইতেছে। দুই জুমা হলো, তিন জুমা এখন চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি শয়তান দেখতে চাইছি, কিন্তু বাপের ভাই চাচা শয়তান হবে এটা আমি দেখতে চাই না, আল্লাহ তুমি এটা একটু পাল্টায় দাও, যে কোনো ব্যবস্থা একটা করো। সেই জুমাও দেখতেছে ওর বাপের ভাই চাচা সবার পিছে মসজিদ থেকে আসে, গট গট করে সবার আগে বের হয়ে যাইতেছে। বউ ডাকতে বলতেছে, স্বামী গো মান্যত পূরণ করতে হবে না, শয়তান কি পাইলা? বলে হ্যাঁ শয়তান পাইছি, আগামী সোমবার দিন শয়তানকে দাওয়াত দিব। এবার যা বলতে চাচা আপনার আগামী সোমবার দিন আমার বাড়িতে দাওয়াত, কারণ হলো সোমবার দিন হাটের দিন আছে, বোঝেন নাই, সোমবার দিন আপনার দাওয়াত। বলছে আরে বেটা, আরে ভাস্তা, তোর দাওয়াত পেয়ে আমি বড় খুশি হয়েছি। এই পর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে চাচা আপনি কাঁদে কে? বলে বেটাই আমার দাওয়াত দেয় না, শ্বশুর শাশুড়ি আসলে কত কত কিছু খাওয়ায়, আমার কিছু দেয় না, আর তুই আমার এই দাওয়াত দিলি বেটা ভাস্তা, আমি বড় খুশি হয়ে গেছি। কিন্তু ওই দাওয়াত দিছে কোন উদ্দেশ্যে, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা পরে সোমবারের দিন বউ করছে ভালো করে রান্না বান্না করে বিভিন্ন আইটেম করছে, চাচা আসতেছে, বউ কই শয়তানকে ডাকো, শয়তানকে নাচটা আছে নাকি, শয়তান দেখতে কেমন, কয় যে যখন আসবে তখন দেখবে এনে। জোহর নামাজের পরে সোমবারের দিন এখন আসতেছে চাচা, এখন ওর বউ করছে যে কই শয়তান, ওই যে আসতেছে, কোন তো তোমার না চাচা হয়, ও চুপ চুপ একদম চুপ কর, যদি বেটাক বাঁচা বাঁচা আস, কথা কোস না। এবার আসতে চাচা আসার পর দেখে বিভিন্ন রকম আইটেম করছে খাবার, পোলা কোরমা জর্দা, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, আবার দইও রাখছে, আবার ঠান্ডাও রাখছে। চাচা আইটেম দেখে কয় ব্যস্তারে এত আইটেম কে, একটু দোয়া করি। কয় চাচা দোয়া করা লাগবে না, আপনি খান, আপনাকে খান, দোয়া পরে করেন খান। এবার চাচা খাওয়া দাওয়া করার পরে দোয়া করবে, হাত তুলছে, বলে চাচা দোয়া করার দরকার নেই, আপনি বাইর যান।
কই যে খাওয়াইলে এত কিছু, তারপর দোয়ার দরকার নাই, বাইর যাওয়া কোষ, তার কারণ কি? চাচা আমার মানত পূর্ণ হয়েছে, আপনি যান। মানত মানে? বলে মানত মানে যে চাচা আমি নিয়ত করছিলাম যে আমার যদি সন্তান হয় তাহলে শয়তানকে ভাত খাওয়াবো, তো হুজুর কইছে সেই হিসাবে আপনি শয়তান, আপনাকে আমি খাওয়াইছি চাচা, আমার মানত পূর্ণ হয়ে গেছে। খেয়ে পেতে গেছে চাচা। হুজুর কয় এই হুজুরক ফেতরা চান্দা মান্দা দিয়ে আমরা পালি, হুজুরক আমরা চাল ডাল দেই, হুজুরক আমরা বেতন দেই, আর হুজুর আমাকে শয়তান বানাছে। হুজুর এই কথা এই ফতুয়া দিচ্ছেন কে? ও চাচা আপনার নামে তো আমি শয়তান কই নাই। তখন ওই ভাস্তা করছে যে আপনি কোন নাই, তিন জুমা যে সবার পরে আসবে, সবার আগে বের হয়ে যাবে, সেই হলো শয়তান। আমার এই চাচাই সেটা হয়েছে। সে বাড়িওয়ালা বাড়ি থাকবে না, বাড়ি ঠিকই থাকবে, ব্যবসা বাণিজ্য সব ঠিক থাকবে, আপনি দুনিয়ায় থেকে চলে যাবেন। তাহলে দুনিয়ায় থেকে চলে যাওয়ার সময় আপনার সাথে আপনার বিবি বাল বাচ্চা সাথী হলো না, আপনার স্ত্রী সাথী হলো না, আপনার সন্তান সাথী হলো না, ছেলে মেয়ে সন্তান পরিবেশ পরিস্থিতি কেউ আপনার সাথে হলো না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আপনার বন্ধু বান্ধবী কেউ আপনার সাথে গেল না। আপনার সাথে যেটা যাবে সেটাই হচ্ছে আপনার আমল। যা আমল করবেন ভাই সে আমলটাই যাবে। আমি সেই কথাই বলতেছিলাম, খালি দুনিয়াও করতে হবে, আখেরাতের কাজও করতে হবে। একজন বেদুইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন একটা উটের উপর সওয়ার হয়ে। আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দ্বীনের অনেক কিছু শিক্ষা অর্জন করতেছেন, দ্বীনের অনেক কথাবার্তা বলতেছেন। ওই বেদুইন ওই উটটা না বেঁধে বাহিরে রেখে চলে আসছে। কিছুক্ষণ পর পর বেদুইনটা খালি বাহিরে উটের দিকে তাকায়, আবার নবীর কথা শুনে, আবার উটের দিকে তাকায়, আবার নবীর কথা শুনে। আল্লাহ নবী তখন বললেন যে ভাই আপনি যান, যা উটটা আগে ভালো করে বাঁধেন, বাঁধে তারপরে আমার এখানে আসে বয়ান শুনেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী কিন্তু রাগ করে নাই, এই বেটা আমার ওয়াজ বয়ান শুনিস আবার তুই বাইরের দিকে তাকাতাকি করিস, এই কথা বলে নাই। কারণ ওকে এই কথার দ্বারা বুঝাইছে দুনিয়া করতে হবে, কি দুনিয়ার আখেরাতের কাজ করার সময় আখেরাত দুনিয়া দুটো অ্যাডজাস্ট করা যাবে না। তুমি এখানে আসছো, আমার বয়ানটা ভালো করে শোনো, ওই জিনিসটা ভালো করে বেঁধে আসলে তোমার মন মানসিকতা ওই দিকে যাবে না। যেরকম ঠিক কিনা? এই ওয়াজ মানে এরকম, আপনার মন মানসিকতা যদি হুজুরের দিকে না থাকে, প্রতি সময় কত বয়ান শুনিচ্ছেন কিন্তু কোনো তাসির হচ্ছে না। কারণটা কি? আপনি আসছেন বা হুজুর বয়ান করে করিচ্ছে, আপনার মনে ফ্যানের নিচে বসতে চুপচাপ বসে আপনি অনেক ধান্দা বান্দা করিচ্ছেন। যেরকম ঠিক কিনা? এই ওয়াজ দিয়ে আপনার জিন্দিগিতে কাজ হবে না। টিবল এবং পাতিল মুখামুখি হওয়া লাগবে, টিবলের মুখ আর পাতিলের মুখ এক হওয়া লাগবে। পাতিলটা উপর হয়ে আছে, আপনি এখন কালে ঝাঁকি মারিচ্ছেন, টিবল টিপিচ্ছেন, যতই চাপাচাপি করো ওই পাতিল জিন্দিগিতে ভরবে না। জোরে কোন ঠিক কিনা? ওই বক্তার কথা এবং আপনার অন্তর এক হওয়া লাগবে। হইতে পারে এক জুমার একটা বয়ানে আল্লাহ পাক আপনাকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমল করতে হবে ভাইরা। আল্লাহর নবী হযরতে আলীকে ডাক দিয়ে বলছেন, আলী রে শোনো, যখন তুমি ঘুমাসতে যাও, ঘুমাসার সময় অবশ্যই এই পাঁচটি আমল করে ঘুমাসবে। কয়টি আমল বাবা?
জুমার দিনের পাঁচটি আমল বললাম, আর ঘুম যখন আসবেন সেই সময়কার পাঁচটি আমলের কথা আমি বলবো। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, যখন তুমি ঘুম আসবে, ঘুম আসার সময়, ঘুমে যাওয়ার সময় তুমি পাঁচটি আমল করে ঘুম আসবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই পাঁচটি আমল কি? বলে, এক নাম্বার আমল হচ্ছে ঘুমে যখন যাবে সেই সময় 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুম আসবা। দুই নাম্বার আমল হলো দুই নাম্বার আমল কোরআন শরীফ খতম করে ঘুম আসবা। তিন নাম্বার আমল দুইজন অখুশি মানুষকে খুশি করে ঘুম আসবা। চার নাম্বার আমল হলো জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুম আসবা। পাঁচ নাম্বার আমল হলো প্রত্যেকটা রাত্রে ঘুমানোর সময় হজ করে ঘুম আসবা। এই পাঁচটি আমল কঠিন না সহজ? জোরে বলেন, সম্ভব? সম্ভব না। আল্লাহর রসুল তার সলিউশন দিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, আলী রে, এই পাঁচটি কাজ যদি তোমার করা সম্ভব না হয়, এক নাম্বার 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করার তোমার সমস্যা, তুমি দিতে পারতেছো না, তাহলে শোনো, তুমি সূরা ফাতিহা যে আছে কোরআনে কারিমের প্রথম সূরা, এই সূরা ফাতিহা চারবার পড়ে তুমি ঘুম আসবা, আল্লাহ পাক 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। দুই নাম্বার, এক খতম কোরআন শরীফ পড়ে ঘুম আসবা, সম্ভব? তো হুজুর সূরা ফাতিহা ঠিক মতো হয় না, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, পারি না, তারপর পড়ার চেষ্টাও করি না, পারার চেষ্টাও করি না, চেষ্টা আল্লাহ পাক করার তৌফিক দান করুন, আমিন বলেন। আল্লাহ নবী বলেন, হযরতে আলী শোনো, তাহলে তুমি কি করবে? কোরআন শরীফ খতম করে ঘুম আসবা। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে? বলে, তোমাদের সম্ভব না হয় তাহলে সূরা ইখলাস কুলহু সূরা তিনবার পড়ে তুমি ঘুম আসবা, আমার আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দান করে দিবেন। আর দুইজন অখুশি মানুষকে খুশি করে ঘুম আসবা, এটা যদি তোমার দ্বারা সম্ভব না হয়, আমি নবী আমার প্রতি তিনবার দরুদ শরীফ পড়ে ঘুম আসবা, দুইজন অখুশি মানুষকে খুশি করার সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আর চার নাম্বার, জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুম আসবা। কিসের মূল্য বাবা? জান্নাতের মূল্য দুনিয়ায় পরিশোধ করা সম্ভব? আর জোরে বলেন, সম্ভব না। হযরত আলীকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেছেন, আলী রে, জান্নাতের মূল্য পরিশোধ যদি করা তোমার দ্বারা সম্ভব না হয়, তাহলে 10 বার আস্তাগফিরুল্লাহ, তওবা 10 বার করে ঘুম আসবা, জান্নাতের মূল্য পরিশোধ করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর 5 নাম্বার, হজ করে ঘুম আসবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি রাত্রে হজ করা তো সম্ভব না, আর প্রতি মাসে তো হজ হয় না। আল্লাহ নবী বললেন, শোনো, রাত্রিবেলা যদি তুমি কালেমায়ে শাহাদা পাঠ করে ঘুমাসো, আল্লাহ পাক তোমার আমল নামায় হজ করার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ কোন। তাহলে কয়টি আমল বললাম বাবা? পাঁচটি আমল। কয়টি? পাঁচটি। প্রতি রাত্রে সূরা ফাতিহা চারবার তেলাওয়াত করা, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করা, আর দরুদ শরীফ তিনবার পড়া, আর 10 বার ইস্তিগফার পড়া, আর কালেমা শাহাদা পড়া। এই পাঁচটি আমল করে আমরা ইনশাল্লাহ ঘুম আসবো, পারবো না ইনশাল্লাহ? তাহলে কি কাজ হলো? 4000 দিনার আল্লাহ রাস্তায় সাদকা করার সওয়াব হলো, কোরআন খতম করার সওয়াব হলো, দুইজন অখুশি মানুষকে খুশি করার সওয়াব পাইলাম, জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব পাইলাম, প্রতি রাত্রে একটা করে হজ করার সওয়াব আল্লাহ পাক আপনি আমার আমল নামায় লিখে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, শুক্রবার দিন আমরা আসি একটু কিছু কথা শোনার জন্য এবং সেখান থেকে কিছু আমল যেন আমরা করতে পারি, যেরকম ঠিক কিনা। এই জন্য মন মানসিকতা মস্তিষ্ক এই দিকে দিবেন। এমন লাস্টে আসে, সবার শেষে আসবে, সবার পরে যাবে। যেই মানুষ সবার শেষে আসে, বুঝছেন, আমি খেয়াল করে দেখছি সেই মানুষই আগে যায়। কারণ হলো সবার শেষে আসে, সবার পিছে থাকে। যদি আগে আসে তাহলে আগের কাতারে থাকা লাগবে, সবার মাথার উপর তো ডেঙ্গায় আর যাওয়া যায় না, বুঝেননি? আর সবার শেষে আসবে, পিছে থাকবে, হুজুরের দোয়া করা শেষ, ওই আগে দৌড়। এই জুমার নামাজের পরে যে 4 রাকাত আপনি সুন্নতে মক্কাদা আছে, আমার মনে হয় যে আপনারা জানেন না। আপনারা জানেন বাবা, হুজুরে যে আপনি 2 রাকাত ফরজ নামাজ পড়ায়, তারপরে যে 4 রাকাত সুন্নতে মক্কাদা আছে, যেটাকে পড়া আবশ্যকীয়, পড়তেই হবে, এটা কি আপনারা জানেন? কথা বোঝে নাই। আপনারা জানেন বাবা, জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নতে মক্কাদা আছে, সেটা আমি আপনাদেরকে পড়ার জন্য সময় দেই, খুদ আপনার বয়ান শেষে দেই কি দেই না? যদি পড়া জরুরি না হলে হয়নি, তাহলে তো আমি একবার ডাইরেক্ট এইখান থেকে দাঁড়ায় খুতবা দেওয়া শুরু করলাম এনে, নাকি ভাই? কিন্তু আমি সময় দেই যে আপনার সুন্নতে মক্কাদা আদায় করে নেন। তাহলে জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নতে মক্কাদা আছে, আপনি কোন শয়তান ফতোয়া দিয়েছে যে সুন্নতে মক্কাদা পড়তে হবে না? আপনি আগে ভাগে তাড়াহুড়ো করে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন, আর খালি করছেন যে তাবারক থাকলে দে, না দিলে আমি একলা একলা এমনি চলে যাচ্ছি। জোরে কোন ঠিক কিনা? এই কাজ করবেন না, ভুলে এই কাজ করবেন না। এরা মসজিদের সৌন্দর্য নষ্ট হয়। বাহির থেকে মুসল্লি আসে, তারা কথা বলে, তারা বলে যে মসজিদে হুজুর কি কিছুই জানে না, হুজুর কি জানায় না। আপনারা বলেন আমি এগুলো জানাইছি কি জানাই নাই? আপনারা মানেন না ভাইরা, এই কাজ করবেন না। মসজিদে আসছেন সপ্তাহে, অনেকে আছে 5 ওয়াক্ত নামাজ তো পড়েনি না, শুক্রবার একটা দিন আসছেন, রিল্যাক্স একটু আনন্দ করে মনের আনন্দে এখানে একটু সময় দেন। আল্লাহর ঘর মসজিদ থাক না, আপনার লস নাই, এটা বাজার না। আপনি যতক্ষণ পর্যন্ত আছেন জান্নাতের রেজিস্ট্রি খাতায় ফেরেশতারা নাম লিখে দাঁড়িয়ে আছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে তাহলে ওই ফরজের পরে সুন্নতে মুআক্কাদা পরে যাইতে পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ।
যারা ইনশাল্লাহ বলতেছে না, ফি কুলুবিহিম মারদ, ওর অন্তরের মধ্যে আল্লাহ পাক কলবের মধ্যে এমন মোহর মারছে, বুঝেন নাই কথা, ওর মুখ দিয়ে ইনশাল্লাহ বের হইতেছে না। ওই করতেছে যতই কোক হুজুর আমি নামাজ পড়ব না, আপনি না পড়লে পরে তো আপনার কোনো তেল মারা যাবে না ভাই, যেরকম ঠিক কিনা? আমার দায়িত্ব হলো ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি আলোচনা করেন মুমিনদের ফায়দা হবে। সুবহানাল্লাহ কোন। এখানে আল্লাহ পাক মুমিনের কথা বলছেন, মুনাফিকের কথা বলে নাই। তা আপনি মুমিন হলে পারা 100% এই বয়ান আপনার কাজে লাগবে। আর যতদিন বেঁচে থাকবেন আর কোনোদিন জুমার নামাজের পরে সুন্নতে মুআক্কাদা 4 রাকাত নামাজ না পড়ে আপনি দৌড়ে যাবেন না। জোরে বলেন ঠিক কিনা? আপনার কাজে লাগবে। আমার ভাইয়েরা, একজন মানুষের সন্তান হয় না, বহু নিয়ত তিল্লা করছে, বহু হুজুরের কাছে গেছে, কাম হয় না, বুঝছেন? নিয়ত করছে আল্লাহ যদি আমার সন্তান হয় তাহলে মসজিদ ইমামকে আমি এক সন্ধ্যা ভাত খাওয়াবো, কাম হয় নাই। পরে নিয়ত করছে আল্লাহ যদি সন্তান হয় তাহলে পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খাওয়াবো, তাও কাজ হয় নাই। এবার নিয়ত করছে যেহেতু হয় না সন্তান, রাগ করে কইছে এবার যদি আমার একটা সন্তান হয় শয়তানক ভাত খিলাবো। কাক খিলাবো? শয়তানক ভাত খিলানোর নিয়ত করছে। ওই বছরই ওর বইয়ের মধ্যে পেটের মধ্যে সন্তান আইছে, বুঝলেন, বউ গর্ভবতী, কি বিপদ, শয়তানক ভাত খিলাবা চাইছে। আর এইদিকে ইমামক খিলাবা চাইছে, কাম হয় নাই, পীর সাহেবক খিলাবা চাইছে, কাজ হয় নাই, শয়তানক খিলাইতে চাইছে, বউ গর্ভবতী, এখন সন্তানও হয়েছে। এখন সন্তানকে নিয়ে বউ কান্দার কয় আল্লাহ দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আল্লাহ দিছে কিন্তু এটা তো আর থাকবে না, কারণ তুমি যেই নিয়ত করছো এই নিয়ত তো কোনোদিন পুরাও করা পারবে না, আমার ষোলো তো বাঁচবে না। সেই সময় মানুষটা চিন্তার মধ্যে পড়ে গেল, এখন আমি কি করব, শয়তান কোথায় পাই, শয়তান কোথায় পাই? মসজিদ ইমামের কাছে গেছে, হুজুর আমি তো নিয়ত করছিলাম শয়তানকে এক সন্ধ্যা ভাত খিলাবো। হুজুর কয় আর লোক খুঁজে পাস না, আমি ইমামক দেখিস না, আমার দাওয়াত দিবি, তুই কি শয়তান খাওয়া চাইছস? তো সঞ্জয় যেহেতু খাওয়াতে চাইছস তাহলে যা, শয়তান খুঁজে পাওয়া যায় পীর সাহেবের দরবারে। কার দরবারে? পীরের দরবারে যা, কারণ ওই বাবারা চোখ বন্ধ করে কাবার খবর কয়া দেয়। চোখ বন্ধ করে কি কয়? চোখ বন্ধ করে কি হয়েছে? ওই কাবা শরীফের মধ্যে কুত্তা ঢুকছে, এখান থেকে আমি খেতে দিলাম, বুঝেন নাই? এখান থেকে কাবা শরীফে কুত্তা খেতে দেয়, আর ভাতের তলে ভাজা মাছ থাকলে সেটা দেখা পায় না। এই হলো পীর সাহেবের অবস্থা, বুঝেন নাই? ওই হুজুর আবার কইছে যে পীরের দরবারে যা, অমুক বাবার দরবারে গেলে এই শয়তান কোথায় আছে এই কোয়া দিবে, হেরে ভাত খিলা যা, তোর নিয়ত পূর্ণ হবে, সব তোর বাচ্চা বাঁচা থাকবে। পীরের দরবারে আসছে, পীর সাহেব কয় কি খবর? বলে হুজুর আমি তো এরকম শয়তানকে খাবার খিলাইতে চাইছে এক সন্ধ্যা, আমার সন্তান হয় না। ভাই বেটা আমি পীর সাহেব আমাকে দেখিস না, আমার খাওয়া, আপনার খাওয়ার নিয়ত করছিলাম কাম হয় নাই, আমাকে মুসলিম ইমামক খাওয়ার নিয়ত করছে তাও কাজ হয় নাই, শয়তানের নিয়ত করছি আর আমার পেটে স্ত্রী গর্ভবতী হয়ে গেছে, এখন আমি শয়তান পাই কোন জায়গায়? তাকে হুজুর বলল আপনার এখানে নাকি শয়তান আস, আপনাকে শয়তান পালেন, লাঠিতে মারছে একটা বাড়ি, বেটা আমার কই শয়তান, আমি শয়তান পালি। তো শোন, একটা বাড়ি মারছে, বাড়ি টাড়ি খায়া তো কান্দে কুন্দে ওখানটায় আসিচ্ছে, ইমামের সাথে দেখা। ইমাম সাহেব কি হলো, পীর সাহেব কি শয়তান দেখে দিল? আরে শয়তান তো দূরের কথা, যে বাড়ি মারছে আর জিন্দিগিতে পীরের দরবার যাব না, আপনি তো মানে যে মার খিলানা কাজ করছেন। শোনো, তাহলে শয়তান যেহেতু দেখতে চাচ্ছ, শয়তানকে খাওয়ানোর নিয়ত করছো, শয়তান আমি দেখে দিব। বলে কিভাবে হুজুর? আপনি দেখে দেন, আমি সেই শয়তানকে এক সন্ধ্যা খাওয়াবো। হুজুর আমার খুব মান্যতের সন্তান, এই ছেলে যদি মারা যায় আমার বউ স্ট্রোক করে মারা যাবে। তখন বলতে শোনো, শুক্রবার দিন দেখবে এক এক করে তিন জুমা যেই মানুষটা সবার পিছে মসজিদে আসবে আর সবার আগে মসজিদে বাহির হয়ে যাবে। এক জুমা দুই জুমা নয়, এক এক করে তিন জুমা হওয়া লাগবে। ওই এক এক করে তিন জুমা যদি সবার পিছে মসজিদে আসে, সবার আগে বের হয়ে যায়। এরকম অনেক মুসল্লি আছে সবার পিছে আসে, সবার আগে বের হয়ে যায়, মানে বিশ্বযুদ্ধ লাগে গেছে। এইদিকে মানুষ সুন্নত পড়বে কি, বাইরে যা হট্টগোল তাবারক নিয়ে মারামারি হয়েছে শুরু করে দেয়, যেরকম ঠিক কিনা, বিশ্বযুদ্ধ মানে শুরু হয়ে গেছে। তো শোনো, তুমি এখন যেই মানুষটা এক এক করে তিন জুমায় কাজ করবে, সবার পিছে আসবে, সবার আগে যাবে, ওই মানুষটাকে তুমি খাবার খাওয়াবা, ওই মানুষটাই হচ্ছে শয়তান। ওই এখন মসজিদের বারান্দায় বসে আছে, দেখি তো কোন মানুষটা সবার পিছে আসে, বসে আছে, দেখে সব মানুষ আসছে, খুতবা আরম্ভ হবে হবে ভাব, দেখতেছে ঢুক ঢুক করে একজন আসিচ্ছে, তাকায় দেখে ওর বাপের ছোট ভাই, ওর চাচা। তখন মনে মনে খুশি হয়েছে, আবার মনটা বেজার করছে যে আল্লাহ এরা তুমি কি দেখাইলে, আমার চাচা, আমি শয়তান চাইছি ঠিক আছে, চাচা আমার শয়তান হবে এটা আমি চাইনি, এটা হয়তো ভুল হয়ে গেছে। সামনে জুমায় দেখি, সামনে জুমায় পরের জুমায় আবার বসে আছে, দেখতেছে ওর চাচাই সবার শেষে আসতেছে এবং সবার আগে বের হয়ে যাইতেছে। দুই জুমা হলো, তিন জুমা এখন চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি শয়তান দেখতে চাইছি, কিন্তু বাপের ভাই চাচা শয়তান হবে এটা আমি দেখতে চাই না, আল্লাহ তুমি এটা একটু পাল্টায় দাও, যে কোনো ব্যবস্থা একটা করো। সেই জুমাও দেখতেছে ওর বাপের ভাই চাচা সবার পিছে মসজিদ থেকে আসে, গট গট করে সবার আগে বের হয়ে যাইতেছে। বউ ডাকতে বলতেছে, স্বামী গো মান্যত পূরণ করতে হবে না, শয়তান কি পাইলা? বলে হ্যাঁ শয়তান পাইছি, আগামী সোমবার দিন শয়তানকে দাওয়াত দিব। এবার যা বলতে চাচা আপনার আগামী সোমবার দিন আমার বাড়িতে দাওয়াত, কারণ হলো সোমবার দিন হাটের দিন আছে, বোঝেন নাই, সোমবার দিন আপনার দাওয়াত। বলছে আরে বেটা, আরে ভাস্তা, তোর দাওয়াত পেয়ে আমি বড় খুশি হয়েছি। এই কয় চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে চাচা আপনি কাঁদে কেবল বেটাই আমার দাওয়াত দেয় না, শ্বশুর শাশুড়ি আসলে কত কত কিছু খাওয়ায়, আমার কিছু দেয় না, আর তুই আমার এই দাওয়াত দিলি বেটা ভাস্তা, আমি বড় খুশি হয়ে গেছি। কিন্তু ওই দাওয়াত দিছে কোন উদ্দেশ্যে, যেরকম ঠিক কিনা?
আমার ভাইরা, পরে সোমবারের দিন বউ করছে ভালো করে রান্না বান্না করে বিভিন্ন আইটেম করছে, চাচা আসতেছে, বউ কই শয়তানকে ডাকো, শয়তানে কি নাচটা আছে নাকি, শয়তান দেখতে কেমন? কয় যে যখন আসবে তখন দেখবে এনে। জোহর নামাজের পরে সোমবারের দিন এখন আসতেছে চাচা, এখন ওর বউ করছে যে কই শয়তান, ওই যে আসতেছে, কোন তো তোমার না চাচা হয়, ও চুপ চুপ একদম চুপ কর, যদি বেটাক বাঁচা বাঁচা আস, কথা কোস না। এবার আসতে চাচা আসার পর দেখে বিভিন্ন রকম আইটেম করছে খাবার, পোলা কোরমা জর্দা, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, আবার দইও রাখছে, আবার ঠান্ডাও রাখছে। চাচা আইটেম দেখে কয় ব্যস্তারে এত আইটেম কে, একটু দোয়া করি। কয় চাচা দোয়া করা লাগবে না, আপনি খান, আপনাকে খান, দোয়া পরে করেন খান। এবার চাচা খাওয়া দাওয়া করার পরে দোয়া করবে, হাত তুলছে, বলে চাচা দোয়া করার দরকার নাই, আপনি বাইর যান। কই যে খাওয়াইলে এত কিছু, তারপর দোয়ার দরকার নাই, বাইর যাবা। কই তার কারণ কি? কই চাচা আমার মানত পূর্ণ হয়েছে, আপনি যান। মানত মানে? বলে মানত মানে যে চাচা আমি নিয়ত করছিলাম যে আমার যদি সন্তান হয় তাহলে শয়তানকে ভাত খাওয়াবো, তো হুজুর কইছে সেই হিসাবে আপনি শয়তান, আপনাকে আমি খাওয়াইছি চাচা, আমার মানত পূর্ণ হয়ে গেছে। খেয়ে পেতে গেছে চাচা। হুজুর কয় এই হুজুরক ফেতরা চান্দা মান্দা দিয়ে আমরা পালি, হুজুরক আমরা চাল ডাল দেই, হুজুরক আমরা বেতন দেই, আর হুজুর আমাকে শয়তান বানাছে। হুজুর এই কথা এই ফতুয়া দিচ্ছেন কে? ও চাচা আপনার নামে তো আমি শয়তান কই নাই। তখন ওই ব্যস্ত করছে যে আপনি কোন নাই, তিন জুমা যে সবার পরে আসবে, সবার আগে বের হয়ে যাবে, সেই হলো শয়তান। আমার এই চাচা সেটা হয়েছে। সেই সময় হুজুর বলতে চাচা আপনি যে শয়তান হবেন আমি বুঝতে পারি নাই চাচা, কিন্তু ঘটনা হলো হাদিস অনুযায়ী পাওয়া যায় যে ব্যক্তি সবার শেষে মসজিদে আসে, সবার আগে বের হয়ে যায়, সে শয়তানের মতো তার পর্যায় হয়ে যায়। কারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যেও শয়তান আছে, জিনের মধ্যেও আছে। ও চাচা, চাচা এখন কান্দার বলে বাবা তিন জুমায় নামাজ যদি সবার পিছে যায়, সবার আগে আসলে শয়তান হয়, তার বেশি হলে কি হবে? বলে তার বেশি হলে তো বুঝতেছেন কি হবে। বলে যেই থেকে নামাজ আমার ফরজ হয়েছে, যখন থেকে আমি নামাজ ধরেছি তারপর থেকে আমার মনে করে এই 80 বছর পর্যন্ত কোনোদিন আগে মসজিদে যাই নাই, পরে আসি নাই, সবার পিছে যাই, সবার পিছে বের হয়ে আসি। এবার এখান থেকে বাঁচার উপায় কি? বলে তওবা করেন আজ থেকে যে আর কোনোদিন সবার পিছে যাব না, সবার আগে আসবো না। আল্লাহ পাক রহমানুর রহিম আপনার নাম শয়তানের খাতার থেকে কেটে মুমিনের খাতায় দিয়ে দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জুমার নামাজের তাৎপর্য মর্যাদা বুঝে সবার আগে এসে।